Share market এ টাকা কামানোর থেকেও কঠিন কাজ কি জানেন? ঠিক সময়ে শেয়ারটা বিক্রি করা। Dhaka Stock Market এর প্রায় প্রত্যেক বিনিয়োগকারী এই সমস্যায় পড়েন। তো আজ আমরা এই জটিল প্রশ্নেরই একটা সহজ সমাধান খোঁজার চেষ্টা করব। শুরু করার আগে ছোট্ট একটা কথা, আমাদের এই বিশ্লেষণ যদি আপনাদের একটুও কাজে আসে তাহলে কিন্তু একটা লাইক আর কমেন্ট করতে ভুলবেন না। আর হ্যাঁ, ভবিষ্যতের সব আপডেটের জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। অ্যানালাইসিস নিয়ে নিয়মিত আপডেট পেতে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলও জয়েন করতে পারেন। আচ্ছা, আপনার সাথে কি এমন হয়, একটু লাভ দেখলে মনে হয় আরে বিক্রি করে দিই, নইলে তো দাম পড়ে যাবে। আবার দাম যখন বাড়তে থাকে তখন মনে হয় আরে আরেকটু ওয়েট করি, আরও লাভ হবে। এই যে ভয় আর লোভের টানাটানি, এটাই কিন্তু আমাদের বেশিরভাগ ভুল সিদ্ধান্তের কারণ। কিন্তু যদি এমন কোনো সহজ উপায় থাকত যেটা আপনাকে এই আবেগের খেলা থেকে বের করে আনতে পারে? হ্যাঁ, ঠিকই শুনেছেন, এমন একটা সিম্পল কিন্তু পাওয়ারফুল মেন্টাল মডেল আছে যেটা আপনাকে একজন স্মার্ট বিনিয়োগকারী হিসাবে সিদ্ধান্ত নিতে হেল্প করবে। তো চলুন একটা মজার কাজ করি। আপনার স্টক পোর্টফোলিওকে আর খটমটে সংখ্যা বা গ্রাফের লিস্ট হিসেবে ভাববেন না, বরং ভাবুন এটা আপনার নিজের হাতে গড়া একটা ফলের বাগান। হ্যাঁ, একটা ফলের বাগান। বিশ্বাস করুন, এই একটা ভাবনাই পুরো খেলার নিয়মটাই বদলে দিতে পারে। ব্যাপারটা কিভাবে কাজ করে দেখুন। আপনার পোর্টফোলিওর প্রত্যেকটা শেয়ার হলো আপনার বাগানের এক একটা ফলের গাছ, আর শেয়ারের যে টার্গেট প্রাইস, ওটা হলো ফল পাকার সময়। যখন শেয়ারটা ঠিকঠাক টার্গেট প্রাইসে পৌঁছে যায়, তার মানে হলো ফলটা পেকেছে, মানে আপনার লাভটা হাতে চলে এসেছে। আর যদি ভাবেন আরে ফল তো পেকেছে, আর একটু থাক না গাছে, এটাই হলো লোভ। আর এর ফল কি? পাকা ফলটা গাছেই পচে নষ্ট হয়ে যায়। ঠিক যেমন একজন পাকা কৃষক জানেন কখন গাছ থেকে ফলটা পাড়তে হবে, একজন স্মার্ট বিনিয়োগকারীরও ঠিক সেটাই জানতে হয়। আর এর জন্য সবচেয়ে জরুরি দুটো জিনিস হল ধৈর্য আর একটা ক্লিয়ার প্ল্যান। তো এই যে আমরা টার্গেট প্রাইসের কথা বলছি, এটাই হলো আপনার ফলের পেকে যাওয়ার সময়। এটা কিন্তু কোনো আন্দাজে ঠিক করা জিনিস না, বরং শেয়ারটা কেনারও আগে টেকনিক্যাল অ্যানালাইসিস করে এই দামটা ঠিক করে নিতে হয়। এটাই আপনার ফাইনাল গোল। একজন ধৈর্যশীল কৃষকের স্ট্র্যাটেজিটা কিন্তু খুবই সহজ, কিন্তু দারুণ কাজের। স্টেপ 1, লক্ষ্য ঠিক করুন, মানে আপনার টার্গেট প্রাইস কত হবে সেটা ঠিক করে ফেলুন। স্টেপ 2, ফল পাকার জন্য ধৈর্য ধরে অপেক্ষা করুন, মানে মার্কেট যতই ওঠানামা করুক টার্গেটে না পৌঁছানো পর্যন্ত শান্ত থাকুন। আর ফাইনালি স্টেপ 3, যেই মুহূর্তে টার্গেট হিট করল সাথে সাথে ফলটা পেরে নিন, মানে শেয়ারটা বিক্রি করে দিন। দেখুন, সামান্য কালবৈশাখী ঝড়ে কিন্তু কৃষক সব কাঁচা আম পেরে ফেলে না, তাই না? ঠিক তেমনি রোজকার ছোটখাটো প্রাইস মুভমেন্টে ভয় পেয়ে সিদ্ধান্ত নিলে চলবে না।
আচ্ছা, এই পর্যন্ত তো সব ঠিক আছে, কিন্তু যদি ঠিক সময়ে ফলটা না পাড়া হয় তাহলে কি হবে? চলুন এবার মুদ্রার উল্টো পিঠটা দেখি, কিভাবে লোভের কারণে একটা নিশ্চিত লাভও লসে পরিণত হতে পারে। গুরুত্বপূর্ণ কথাটা হলো এটাই, আপনার শেয়ার যখন টেকনিক্যাল টার্গেটে পৌঁছে গেছে, তার মানে আপনার আমটা পেকে গেছে। এরপরও যদি আপনি আরও লাভের আশায় ওটাকে গাছে রেখে দেন, এটা হলো বোকামি। আপনি ভাবছেন, আহ, আরেকটু থাক, আরও বড় হবে, আরও মিষ্টি হবে। কিন্তু শেষ পর্যন্ত কি হয় জানেনই তো, আমটা পচে ঝরে পড়ে। আপনার সব পরিশ্রম, সব অপেক্ষা, সব জলে যায়। বিনিয়োগের জগতেও ব্যাপারটা একদম এক। ওকে, তো লাভটা তো বুক করা হলো। এখন একজন স্মার্ট কৃষক বা বিনিয়োগকারী এরপর কি করেন? এখানেই কিন্তু আসল খেলাটা। দেখুন, একজন সফল কৃষক কিন্তু একটা ফসল তোলার পর ওই গাছের দিকে মুগ্ধ হয়ে তাকিয়ে দিন পার করে দেন না। তিনি কি করেন? ওই ফসল বেচার টাকাটা নিয়ে বাগানের অন্য গাছের সার দেন, নতুন চারা লাগান, যেখানে নতুন করে ফল আসার সম্ভাবনা আছে। ঠিক একইভাবে একটা ট্রেড থেকে লাভ তুলে নেওয়ার পর ওটা নিয়ে বসে থাকলে চলবে না, আপনাকে সাথে সাথে মার্কেটে নতুন সুযোগ খুঁজতে হবে। আর এই ব্যাপারটা ডিএসইতে দারুণভাবে খাটে। আচ্ছা, সব ফল কি একই সিজনে পাকে? আম, জাম, লিচু, কমলালেবু সবার কিন্তু আলাদা আলাদা সময় আছে। ঠিক তেমনি ঢাকা স্টক এক্সচেঞ্জের সব সেক্টরও কিন্তু একসাথে দৌড়ায় না। যেমন এই টেবিলে যদি খেয়াল করেন, বছরের শুরুতে হয়তো ফার্মা সেক্টর তুঙ্গে ছিল, কিন্তু তার পরের কোয়ার্টারে হয়তো ব্যাংকিং সেক্টরের পালে হাওয়া লেগেছে। একজন বুদ্ধিমান বিনিয়োগকারী এটাই বোঝেন। তিনি এক ফসল তুলে সেই পুঁজিটা পরের মৌসুমের ফসলের জন্য লাগান, মানে এক সেক্টর থেকে লাভ নিয়ে অন্য সম্ভাবনাময় সেক্টরে ইনভেস্ট করেন। তো সব কথার শেষ কথা হল, বিনিয়োগকে একটা ব্যবসা হিসেবে দেখুন, জুয়া হিসেবে নয়। একজন বিজনেসম্যান যেমন একটা নির্দিষ্ট প্ল্যান নিয়ে মাল কেনেন আর টার্গেট লাভে বিক্রি করে দেন, আপনার অ্যাপ্রোচও ঠিক তেমনই হওয়া উচিত। এখানে আবেগের কোনো জায়গা নেই, আছে শুধু স্ট্র্যাটেজি আর ডিসিপ্লিন। তাহলে শেষ প্রশ্নটা আপনার জন্যই। আপনি কি আপনার বিনিয়োগের বাগানের একজন আবেগী মালিক হয়ে থাকবেন, যে লোভে পড়ে পাকা ফল গাছে পচিয়ে ফেলে, নাকি হবেন একজন বুদ্ধিমান কৃষক, যে ঠিক সময়ে ফসল তোলে আর নতুন ফসলের জন্য প্রস্তুতি নেয়? সিদ্ধান্তটা কিন্তু সম্পূর্ণ আপনার।